আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন হত্যা ও সহিংসতার দায়ে শেখ হাসিনার জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। ভারত থেকে হাসিনাকে কি দেশে ফেরত আনা হবে? প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে সরকার। সৈয়দা রিজওয়ানা হাসান। নসরুল হামিদের প্রিয় প্রাঙ্গণ, শুধু নোটের বান্ডেল আর বিদেশি মুদ্রা। 2 কোটিতে ভিসি, 50 লাখে অধ্যক্ষ পদ বিক্রি করতেন দীপু মনি। পতাকা বৈঠক, অবৈধ অনুপ্রবেশকারী 5 ভারতীয় এজেন্টকে ফেরত দেননি বিজিবি। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina সহ জড়িতদের জবাবদিহির মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। প্রেস ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিকের কাছে একজন সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ স্থিতিশীলতার দিকে যাচ্ছে, কঠিন এ সময়ে এই দেশকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ। তবে যারা 819 জন মানুষকে হত্যা এবং 25,000 মানুষকে আহত করার জন্য দায়ী, তাদের বিচারের আওতায় আনার বিষয়ে জাতিসংঘের মহাসচিব কি কিছু বলেছেন? তাদের অধিকাংশই গুলি বা স্বৈরশাসক শেখ হাসিনার দেখামাত্র গুলি করার নির্দেশে হতাহত হয়েছেন। এমন প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকে জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতার দরকার রয়েছে। এদিকে দেশ ছেড়ে পালানোর পর আপাতত ভারতে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী shekh hasina. শোনা যাচ্ছিল ভবিষ্যতে ভারত থেকে ব্রিটেনে পাড়ি দেবেন তিনি, কিন্তু ব্রিটেনে আশ্রয় দিতে রাজি নয় ওই দেশের রাজনৈতিক মহলের একাংশ। বাংলাদেশি বংশোদ্ভূত লেবার এমপি রূপা হক স্পষ্টই জানিয়েছেন, ব্রিটেন সরকারের উচিত নয় হাসিনাকে আশ্রয় দেয়া। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির এর মুখেও একই সুর। শেখ হাসিনার বিরুদ্ধে দেশে একের পর এক ফৌজদারি মামলা হচ্ছে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভারতের প্রতিবেশী বাংলাদেশ তাকে দেশে ফিরিয়ে নিতে চাইতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন 15ই আগস্ট বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, shekh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। দেশের স্বরাষ্ট্র ও আইন, এই দুই মন্ত্রীর সিদ্ধান্ত নেওয়া উচিত, তাকে এখন দেশে ফিরিয়ে আনা দরকার। তৌহিদ হোসেন অবশ্য এও বলেন, এই ধরনের পরিস্থিতিতে কূটনৈতিকভাবে ভারত বিব্রতিকর একটি পরিস্থিতির মুখে পড়তে পারে, তবে তিনি নিশ্চিত ভারত বিষয়টি নিয়ে বিবেচনা করে দেখবে।
2013 সালে বাংলাদেশ ও ভারত প্রত্যর্পণ চুক্তি করেছে। দুই দেশের মধ্যে পলাতক ব্যক্তিদের প্রত্যর্পণ সহজ এবং দ্রুত করতে 2016 সালে চুক্তি সংশোধন করা হয়েছে। চুক্তি অনুযায়ী যাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান বা যাদের বিরুদ্ধে আদালতে অভিযোগ আনা হয়েছে অথবা যারা আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন অথবা যাদের বিরুদ্ধে পরোয়ানা রয়েছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেফতারের জন্য খুঁজছে অথবা যারা প্রত্যর্পণ করার মতো অপরাধ করেছেন বলে আদালতে গণ্য করবেন, সেসব ব্যক্তিকে নিজ নিজ দেশে ফেরত পাঠাবে বাংলাদেশ ও ভারত। চুক্তি অনুযায়ী কোনো ব্যক্তির ন্যূনতম 1 বছরের সাজা হলে ওই ব্যক্তি প্রত্যর্পণযোগ্য বলে বিবেচিত হবেন। চাঁপাইনবাবগঞ্জের রঘুনাথপুর সীমান্তে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে গত 18ই আগস্ট থেকে 5 ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আটককৃতরা ভারতীয় এজেন্ট হওয়ায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি জোর তদন্ত হচ্ছে। এ সময় তাদের কাছ থেকে 3টি গরু এবং 2টি নৌকা সহ দেশীয় অস্ত্র উদ্ধার করা হবে। এসব ভারতীয়কে ছাড়িয়ে দিতে গত রবিবার এবং সোমবার বিজিবির সঙ্গে একাধিক পতাকা বৈঠক করে ভারতের বিএসএফ। কিন্তু সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেয়নি বিজিবি, বরং তাদের পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। এদিকে বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। ভারতীয় এজেন্ট আটকের পর স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে এবং আইন অনুযায়ী মামলা করছে পুলিশ। পরে তাদের আদালতে হাজির করা হলে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিএসএফ এর উচ্চপদস্থ কর্মকর্তাদের বরাতে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এতে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা উল্লেখ করে ভারতীয় নাগরিকদের ছাড়াতে বিজিবি অস্বীকৃতি জানিয়েছে। জানা যায়, রবিবার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে 3টি গরু পাচারকালে অস্ত্রসহ 5 ভারতীয়কে আটক করেছে বিজিবি। 53 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনির উজ্জামান ইনকিলাবকে জানান, অবৈধ অনুপ্রবেশের অভিযোগে 5 ভারতীয় নাগরিককে আটক করে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তিস্তা সহ অভিন্ন নদীতে নিজেদের অধিকারের বিষয়ে ভারতের সঙ্গে সরকার কথা বলবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিস্তা পাড়ের মানুষের মতামত নিয়ে এ বিষয়ে কাজ করা হবে বলে জানান তিনি। আজ বুধবার সকালে সচিবালয়ে এসব কথা বলেন পরিবেশ এবং পানি উপদেষ্টা। তিনি বলেন, মমতা ব্যানার্জি যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছে, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্তে যাব। ভারতের সঙ্গে বন্ধুপ্রীতম সম্পর্ক রেখে প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তী সরকার।
আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার হয়েছেন আলোচিত এবং সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি। গত ১১ বছরে পররাষ্ট্র, শিক্ষা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সব স্তরে। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি দেশের ৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কুক্ষিগত করেন বলে অভিযোগ রয়েছে। দীপু মনির বিষয়ে খোঁজ রাখেন এমন অনেকে বলছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তার হাত ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের জন্য ২ কোটি এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য তিনি ৫০ লাখ টাকা ঘুষ নিতেন। তার সময় শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। এসব দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেননি তার মন্ত্রণালয়ের সচিবরা। দীপু মনি ক্ষমতায় থাকাকালে দুইজন সচিবের সঙ্গে এই প্রতিবেদকদের কথা হয়। তারা এসব বিষয় জানলেও আওয়ামী সরকারের দীপু মনির দাপটের কারণে কোনো প্রতিবাদ করতেই পারেননি। দীপু মনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে হতো এসব নিয়োগ এবং পদায়ন। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকারের ৪ মেয়াদের মধ্যে ৩ মেয়াদে ভিন্ন ৩টি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দীপু মনি। ক্ষমতার অপব্যবহার করে দীপু মনি নিজে এবং তার স্বজনরা ছড়িয়ে পড়েন দুর্নীতিতে। সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর রাজধানীর বনানীর প্রিয় প্রাঙ্গণ ভবনে রাতভর অভিযান চালিয়ে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার মধ্যরাত থেকে ভবনটিতে অভিযান শুরু করেন সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। রাতভর চলমান অভিযানে ভেতর থেকে কয়েকটি ভল্ট জব্দ করেন তারা। বিপুল পরিমাণ নগদ দেশি ও বিদেশি মুদ্রা সরবরাহ করা হয়েছে। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমাতে বিপুল সংখ্যক অর্থায়ন এই ভবনটি যায় বলে অভিযোগ করেন নূর।